নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target hundred in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। স্যার হঠাৎ করে চশমা পরে এলেন তা নয়, বহু জনের দেখার ইচ্ছা ছিল যে স্যার আপনাকে চশমা পরে দেখতে কেমন লাগে, তো কেমন লাগছে একটু কমেন্ট সেকশনে জানিয়ে দিও, ঠিক আছে? কিন্তু চশমা পরার বিষয় নাই, অনেক বড় গুরুত্বপূর্ণ কথা বলতে চলেছি, আর সেই জন্য আমার মনে হয় চশমা পরে হিরোগিরি দেখানো যায়, কিন্তু চশমা পরে সব জিনিস হয় না। তো চলো সব থেকে গুরুত্বপূর্ণ টপিকে তোমাদের কথা বলতে চলেছি আজকে। তোমরা ঠিকই অলরেডি থাম্বনেলে দেখে নিয়েছো যে অলরেডি তোমরা যদি চেয়ে থাকো যে তোমাদের জয়নিং হোক ভোটের আগে, সরকার কি করবে বা কে কি করবে এটা বড় জিনিস না, বা পিআরবি কি করবে, আমরা আমাদের ছাত্রদের কাজ আমরা করতে থাকবো। এবং আমার মনে হয় এটা প্রত্যেকটা ছাত্রর করা দরকার। আমার যত স্টুডেন্ট আছো, ইউটিউব হোক বা সেটা অনলাইন প্ল্যাটফর্ম হোক অথবা অফলাইন প্ল্যাটফর্ম হোক, এভরি ওয়ান কিন্তু তোমাদের আজকে যে মেল ক্যাম্পেনে কথা বলবো সেই মেল ক্যাম্পেনে কিন্তু জয়লাভ মানে জয়েন করবে। আর তোমাদেরকে আর একটা কথা জানাই, এই মেল ক্যাম্পেনের প্রচেষ্টা কিন্তু আমাদের গোস টু আমাদের যে স্টুডেন্ট যৌথ মঞ্চ রয়েছে, যারাই তোমাদের জন্য এতটা খাটছে, তার মধ্যে আমি স্পেসিফাই কিছু নাম আমি তোমাদের সামনে বলছি, ঠিক আছে? তাদেরকে পরবর্তীতে চাকরি পাওয়ার পরে তাদের সঙ্গে তো দেখা হবেই, কারণ তারা যেভাবে খাটছে বলেই তো আজকে তাদের চিন্তা যে স্যার যাতে দুর্নীতি না হোক, তাদের যাতে পরীক্ষাটা তাড়াতাড়ি হোক। তো মোস্ট নাম এক নম্বরে বলবো সন্দীপ, তোমরা অলরেডি জানো চেনো অনেকজনই। তো সত্যিই একটা ছেলে হিসাবে খুব খাটছে। আমি স্যালুট জানাবো কস্তুরীকে, অনেক একটা মেয়ে হিসাবে, সম্ভবত ওর অনেক দূরে বাড়ি, উত্তরবঙ্গ বাড়ি। তো উত্তরবঙ্গ থেকেও যে ও তোমাদের জন্য মেল ক্যাম্পেনে সমস্ত পিআরবির যত ডেপুটেশন সমস্ত জায়গায় আসে। আর একটা নাম বলবো রাহুল, বাকিরা নেই তা নয়, বাকি সবার নাম আমার সত্যি কথা বলতে আমার ব্যাচের স্টুডেন্টদেরই নাম মনে থাকে না, কখনো আমি আমার নিজের নামটাই বলতে গেলে দুবার থমকাই। তো যাই হোক, তারপরেও তোমাদেরকে বলছি এই সমস্ত ছাত্রছাত্রী যারা রয়েছে তাদেরকে এইভাবে ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ানোর জন্য অসংখ্য ধন্যবাদ। যত কম বলবো তত মানে কম হবে, কিন্তু তাও এটুকু বলবো যে তোমাদের একবার thank you তো ওদেরকে জানানো দরকার, ঠিক আছে? চাকরি পাওয়ার পরে যখন তোমাদের নাম দেবে যে আমি সন্দীপ, আমি রাহুল, আমি কস্তুরী, যেন একবার বলবে হ্যাঁ তোমরাই সেই যৌথ মঞ্চের অ্যাডমিন, ঠিক আছে? এক্স্যাক্টলি। তো চলো আজকে কথা না বাড়িয়ে সরাসরি আমাদের জিনিস শুরু করে দিই, কারণ তোমরা অলরেডি পড়াশোনা শুরু করে দিয়েছো। আমি তোমাদেরকে অলরেডি অ্যালার্ট করে দিয়েছি যে একত্রিশ তারিখের লাস্ট যে মানে তোমার মানে যদি পনেরোই জুলাই যদি ক্লিয়ারেন্স হয়ে যায় তাহলে কিন্তু ধরে নিতে পারো সে তোমার আগস্টের দিকেই পরীক্ষা হওয়ার সম্ভাবনা। কিন্তু তারপরেও আমরা আমাদের ছাত্র তরফে যতটা সম্ভব আমরা আমাদের যতটা প্রেসার ক্রিয়েট করতে পারবো তত আমাদের পক্ষে ভালো। সরকারকে বারে বারে এটার মাধ্যমে আমাদের জানানো হচ্ছে। আজকের যে মেল সেটা টোটালি হোম সেক্রেটারিকে করা হবে, বুঝতে পারছো কত বড় লেভেলে। তো প্রত্যেকজন যারা ইমেল করতে জানো না, একটু গুগল একটু গুগলে গিয়ে সার্চ করো বা একটু ইউটিউবে গিয়ে সার্চ করে নিও how to make email, ঠিক আছে? তো তারপরে অবশ্যই একজন স্টুডেন্ট যদি হয়ে থাকো এটা করাটা তোমার দরকার। তুমি যদি চেয়ে থাকো যে তোমার জয়েনিং হোক বা তোমার স্যার চাকরি হোক, তাহলে এটা করাটা দরকার।
তো চলো আমি তোমাদেরকে ইমেলটা একটু দেখাচ্ছি, ইমেল ফরম্যাটটা তোমরা একটু খাতায় নোট ডাউন করো, খাতায় নোট ডাউন বলছি, তোমরা একটু তোমরা একটু স্ক্রিনশট মেরে নাও। আমি এখান থেকে সরে যাচ্ছি, তোমরা একটু স্ক্রিনশট মেরে নাও, ঠিক আছে? আমি এটা ছোট করলে দেখতে পাচ্ছি নাকি জানি না, একটু বড় বড় করেই স্ক্রিনশট মার। দেখ বাবা, এই বেটা কি করছে এখানে, এনে এটা স্ক্রিনশট মার প্রথমে, একদম হুবাহু লেখাটা কপি দিবি। আর আমার যে গ্রুপটা রয়েছে, আমার যে মানে ফ্রি পড়ানোর যে নোট দেওয়ার যে গ্রুপটা, এই গ্রুপটা আমি নিচে দিয়ে দিচ্ছি ডেসক্রিপশনে, ওখানে চলে যায়, একদম এই ফরম্যাটটা আমি দিয়ে দেবো, কপি করে পেস্ট করে দিস, ঠিক আছে? তো চলো তারপরের এতটা পর্যন্ত নিশ্চয় নিয়েছিস, তারপরে দেখে নে, সব লেখা আছে, সব কিছু তোদের সমস্ত কিছু লেখা আছে এখানে ডিটেলস, আমি আর পড়ে শোনাচ্ছি না, সব এখানে যা কিছু হয়েছে আজ পর্যন্ত সবই লেখা আছে। আর প্রত্যেকজন কিন্তু এই মেল ক্যাম্পেইনে অংশগ্রহণ করবি, প্রত্যেকজন। আর এই যে ইয়োর্স ফেথফুলি, এই জায়গাটা কিন্তু একটুখানি দেখবি। ইয়োর্স ফেথফুলি মানে কিন্তু তোকে এখানে নিজের নাম দিতে হবে, নেম মানে কিন্তু এটা বলেই চালিয়ে দিও না, নিজের নাম এবং পারলে অ্যাপ্লিকেশন নাম্বার এবং কিসের জন্য করেছো সেটাও তুমি দেবে, ঠিক আছে? স্যার কাকে করব, আপনি তো ফরম্যাট দেখালেন, স্যার এই ফরম্যাটটা যদি আমি ছোট করি তাহলে এরকম দাঁড়াচ্ছে, দাঁড়া একটু নিচে নামিয়ে দিই, আশা করি দেখতে পাচ্ছিস। এবার স্ক্রিনশট মার, যদি মনে হয় এবার স্ক্রিনশট মেরে নিতে পারিস। দাঁড়া এইগুলো উড়িয়ে দিচ্ছি, দাঁড়া, বাস। এবার স্ক্রিনশটটা একটা মেরে নিতে দেখি ঝাকাস করে। এই স্ক্রিনশটটা আবার স্ক্রিনশটটা আবার ওখানে দিয়ে দিস না, তাহলে হবে না, সুন্দরভাবে লিখতে হবে ওখানে। হ্যাঁ, স্ক্রিনশটটা দিয়ে দিলে হবে না কিন্তু, এটা সুন্দরভাবে কপি পেস্ট করতে হবে ওখানে, এবং ইয়োর্স ফেথফুলি জায়গায় নিজের নাম লিখবি, ঠিক আছে? তো চল আমি নেক্সট স্যার কোথায় ইমেলটা করব, এই যে এখানে ইমেলটা করতে হবে। তোমাদের জিমেলে যাও, জিমেলে যাওয়ার পরে তোমরা যেখানে দেখতে পাবে যে টু দা, একটা জায়গায় লেখা থাকবে টু মানে কাকে পাঠাবে, সেখানে তোমাদের এইটা লিখতে হবে, এটা লিখতে হবে, ঠিক আছে? Secretary home at the rate Gmail dot com, একটু দেখে নাও লেখা আছে দেখো, হোম সেক্রেটারি ইমেল, এটা হোম সেক্রেটারির ইমেল। তো এখানে পাঠাও, আমি তোমাদেরকে যা খবরাখবর পাই টু পাই পাই সেটা তো জানাই, কিন্তু জানানোর পরেও এর যে কি রিয়াকশন সেটাও আমি তোমাদের জানাবো, অবশ্যই যেন প্রত্যেকজন করবে, ঠিক আছে? আমি কথা বাড়াচ্ছি না। আর অলরেডি তোমাদেরকে আর একটা কথা জানিয়ে দিই, তোমাদের যেহেতু মাথার উপরে পরীক্ষা, যদি একত্রিশে আগস্ট ধরে সরকার চলে, ডিসিশন নেয়, তাহলে কিন্তু হাতে পঁয়তাল্লিশ দিন। আর পঁয়তাল্লিশ দিনের জন্য কিন্তু লাস্ট মুহূর্তে তোমাদের জন্য কিন্তু আমাদের একটা ব্যাচও এনেছি, সেটা অলরেডি তোমরা দেখেছো, সিংহাম ব্যাচ। আমি এই ভিডিওর আগের ভিডিওতে সেটা ডিটেলস দিয়েছি। তুমি অল ওয়েস্ট বেঙ্গলের টপ ব্যাচ বলতে পারো এবং চোখ বুজে সেখানে অ্যাডমিশন নিতে পারো। বাকি তোমাকে তৈরি করানোর দায়িত্ব চিরঞ্জিত স্যারের। তো যারা মনে করছো যে স্যার পড়বো, আর যারা মনে করছো যে স্যার আমার প্রিপারেশন হয়ে গেছে তার সত্ত্বেও আমি আপনার কাছে পড়বো, সেখানে তো পড়তে পারো। এবং প্রত্যেকজন ব্যাচের স্টুডেন্ট হোক, বাইরের স্টুডেন্ট হোক, আমরা একটা টোয়েন্টি মক টেস্ট বার করেছি। একটা টোয়েন্টি মক টেস্ট, কুড়িটা মক টেস্ট আমি এর আগের ভিডিওতে দিয়েছিলাম, তো সেই ভিডিওটা একটু দেখে নিস। টোয়েন্টি মক টেস্ট, যার প্রত্যেকটা জিকে চারটে করে অপশানই সলভ করা আছে, জিআই সলভ করা আছে এবং ম্যাথও সলভ করা আছে। তো সেটার দাম একশো নিরানব্বই টাকা রাখা হয়েছে। যদি মনে হয় যে স্যার এটা আমি পড়বো, তাহলে আমি বলতে পারি এই মক টেস্টটা নিয়ে তোদের যদি পঞ্চান্ন থেকে যদি ষাট নাম্বার ওই মক টেস্টটা আসে, তাহলে আমি কথা দিতে পারি যে তোরা এবছর হয় ডাব্লিউপি নাহলে কেপি পেয়ে যাবি। অবশ্যই নিয়ে রাখ, বাজার চলতে কোনো মক টেস্ট নয় কিন্তু, পিডিএফ আকারে পাবি বাবা। হ্যাঁ ঠিক আছে। আর যারা ভর্তি হবি বা পিডিএফটা নিবি তারা এই নম্বরে যোগাযোগ কর, six two nine four four five double six eight six অথবা seven double zero one four nine six eight four one, ঠিক আছে। আর পনেরোই জুলাই থেকে কিন্তু ক্লাস শুরু হয়ে যাবে। পনেরোই জুলাই রাত্রি নটা থেকে কিন্তু আমাদের সিংহাম ব্যাচের ক্লাস শুরু হয়ে যাবে এবং এটা কিন্তু ব্যাচের ব্যাচের বাইরে প্রত্যেকজনই নিতে পারবে। সুতরাং এটা কিন্তু তোমরা নেওয়াটা একশো নিরানব্বই, দুশো টাকা কোন দিকে চলে যায়, কিন্তু এত খেটেছি তোরা নেওয়ার পরে যদি মনে হয় যে স্যার ফালতু মক টেস্ট, তাহলে আমাকে টাকা চাইবে, আমি টাকা রিটার্ন দিয়ে দেবো, দরকার হলে আরও এক গুণ বেশি দিয়ে দেবো, ঠিক আছে। কিন্তু এতটা বিশ্বাস নিয়ে তোদেরকে বলছি, মক টেস্টটা অনেক খেটে বানিয়েছি, অবশ্যই কিন্তু তোরা মক টেস্টটা কিন্তু নিয়ে
দেখো তোমাদের জন্য সেই সর্বশ্রেষ্ঠ যেটা তোমাদের জন্য বানানো হয়েছে প্র্যাকটিস সেট, সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। অবশ্যই যারা এখনো পর্যন্ত নিস নিয়ে নিয়ে নেগা, যদি চিরঞ্জিত স্যারের উপর বিশ্বাস থাকে, যদি পুলিশের চাকরি করতে চাস, যদি কম্পিটিশনে দাঁড়াতে চাস, তাহলে তোকে নিতে হবে ভাই। প্রচুর কমন পাবি, প্রচুর প্রচুর কমন পাবি এখান থেকে, ঠিক আছে। এবং স্ট্যান্ডার্ড লেভেলের কোশ্চেন এবং সাথে বিগত বছরের প্রশ্ন এবং ওয়ান লাইনার দেওয়া আছে। চল আমি দেখাচ্ছি, আগের দিন তো দেখাতে পারিনি সবটা ডিজিটাল বোর্ডে। তো এখান থেকে হ্যাঁ, তবে ভাই একবার প্রিন্ট আউটের পরে কিন্তু অবশ্যই কিন্তু ডিলিট করে দেবে, কারণ কিন্তু আমাদের কপিরাইট ইনস্টিটিউট তো কপিরাইট সিস্টেমের মধ্যে চলে। তো চলো একবার এখানে ব্রাঞ্চের একবার যারা ভর্তি হবে তারা দেখে নিও। তো চলো ডাইরেক্ট আমরা কোশ্চেনে চলে যাই। আগের দিন তো প্র্যাকটিস সেট ওয়ান টু আমি দেখিয়েছি। আমি চলো স্যার তিন নম্বর থেকে শুরু করছি। অনেকজনের মনে হতে পারে যে স্যার আপনি তিন নম্বর চার নম্বর তো দেখান তো, হ্যাঁ চলো তিন নম্বরটা হোক। আগের জিনিস দেখ, চিরঞ্জিত স্যার না লুকিয়ে চুরি কোনো কাজ করে না, আগে দেখিয়ে দিই, জিনিস দেখিয়ে দেবো তোকে, তারপরে তুই নিজে বুঝতে পারবি যে এইগুলো একবার যদি প্রিন্ট আউট করে যদি পরীক্ষা দিস না, তো মনে হবে না যে পরীক্ষার কোশ্চেন করছিস না কি করছিস। অবশ্যই নিয়ে না, দাম আরও বেড়ে যাবে এটার। অঙ্ক এর সমাধানগুলো দেখ ভালো করে।
প্রত্যেকটা সমাধান এই দেখ, দেখ দেখে না, এটা প্রত্যেকটা সমাধান দেখছি, এটা দেখ রে দেখ, নয়ের ডি এর উত্তর, কিন্তু তারপরে আরো কত এক্সট্রা দিয়েছি দেখ। এরপরেও তোরা বলবি যেটা পশ্চিমবঙ্গের সর্বশ্রেষ্ঠ বই নয়। চল অঙ্কের সলিউশন দেখ রে, দেখ দেখ এটা কিরমভাবে করে দিয়েছি দেখ, একদম একটা ছোট ছেলে তো বুঝতে পেরে যাবে সব কিছু। এটা দেখ খুব সুন্দর দার্জিলিং চা, আসাম চা, ছোট্ট ছোট্ট করে বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে? তো বইটা নিয়ে নে গা, is the best book. বইটা কাটিস না, রিভিউটা দেখ ভালো করে, ঠিক আছে? এবং অন্যান্য বাজার চলতি বইয়ের থেকে মেলা যে চিরঞ্জিত স্যার কি ফালতু বই বার করেছে নাকি দেখি, ঠিক আছে? আবার এটা এইভাবে উত্তর দিয়ে দিয়েছি যাতে তোরা বুঝতে পারিস। তা চার নম্বরটাও দেখ, দেখ কত সুন্দরভাবে বানিয়ে দিয়েছি। এবার প্র্যাকটিস সেটের পরে আমি তোদেরকে কিছু জিনিস দেখাচ্ছি, দেখ ওয়ান লাইনারগুলো দেখে নে একবার। একশো সাতানব্বইটা পেজ আছে তো, এটা দেখ, এটা দেখ বাবা দেখ, দেখে নে, এইগুলোই তোর বাজার চলতে কত দাম নেবে তা নয়, ঠিক। এটা প্রত্যেকটা সমাধান হয়ে গেল। এবার ওয়ান লাইনারটা দেখ, এটা K P W B P special one liner, কে দেবে তোকে বলতো? এইভাবে একটা বইয়ের পিছনে কে দেবে তোকে? না তো কোনো ভুল আছে, একদম নির্ভুল, ঠিক আছে? প্রত্যেকটা এটা কীরকমভাবে সব অনলাইনে দেওয়া হচ্ছে সুন্দরভাবে, এবং প্রত্যেকটা বিভিন্ন পরীক্ষায় আসা বাছাই করা প্রশ্ন, বুঝতে পারলি? এরপরেও যদি না নিস তাহলে সেটা তোর অক্ষমতা হবে। আর যারা নিতে চাস তারা এই যে নম্বরটা দেখতে পাচ্ছিস এখানে যোগাযোগ কর, seven double zero one four nine six eight four one অথবা six two nine four four five double six eight six, six two nine four four five double six eight six. একবার নিয়ে নেগা, আমি তোকে বলছি আর ভাবতে হবে না, ঠিক আছে? তো যাই হোক, তোদেরকে দেখাতে পারলাম। এবার বাকি ভিডিওটা একটু তোরা দেখ।